কৃষক বন্ধু চ্যানেলে সমস্ত কৃষক ভাইদের ভিডিওতে স্বাগত জানাই। তো এই কয়দিন ভিডিও ছাড়তে একটু লেট হয়েছে, তো এবার থেকে আর লেট হবে না। এবার থেকে সোমবার মনেই আপনাদের জন্যে কৃষক বন্ধু চ্যানেল প্রত্যেক সোমবারের বেলা 10 ঘটিকায় আপনারা কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনারা চাষ সম্বন্ধে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং নানান রকম চাষের অভিজ্ঞতা আপনারা এই ভিডিও দেখে আপনারা পাবেন। প্রত্যেক সোমবার আমাদের এই চ্যানেলে কৃষি দপ্তর থেকে লোক আসবে আপনাদের জন্য ভিডিও তুলে দেওয়ার জন্যে। তো প্রত্যেক সোমবার বেলা 10 ঘটিকায় আপনাদের বলবো যে কৃষক বন্ধু ইউটিউব চ্যানেল অন্য কাজ আপনারা বাদ দিয়ে, তো আমি নয়ন আপনাদের সাথে আছি কৃষক বন্ধু ইউটিউব চ্যানেলে। তো আজকে যেই বিষয়টা কথা বলবো এটা হলো বাঁধাকপি চাষ। তো এই টাইমে অনেক কৃষক ভাইরা বাঁধাকপি চাষ করেছেন, কেউ NS 43 করেছেন, কেউ পান করেছেন, আরও বিভিন্ন কোম্পানির আছে। তো এই টাইমে কপি চাষ করলে কপি গাছের আপনাদের একটা রোগ নিয়ে আপনাদের খুব ভয় লাগে, যেই রোগটা হলো ধসা অথবা পোড়া বলে। পোড়া দুই রকম আছে, একটা হলো কালো পোড়া আর একটা হলো লাল পোড়া। তো এই যে কালো পোড়া আর লাল পোড়ার জন্যে আপনারা কী ওষুধ দেবেন, কোনটা দিলে আপনাদের কাজ হবে এবং এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ কথা। তো আপনাদের এই যে পোড়ার জন্যে আপনারা বাঁধাকপিতে দেবেন জেট। এই যে এই জেটটায় আপনাদের কি কাজ হবে, এই জেটটায় আপনাদের কাজ হলো, এর হলো পাতা, ওই যে আপনার হলুদ পোড়া, কালো পোড়া বলুন, এগুলো সব ঠিক হয়ে যাবে। এবং গাছে এটা দিলে, জেটটা দিলে এটা আপনার যত রকম পোড়া আছে এগুলো সব এই এক ওষুধে কাজ করে যাবে। এবং আপনারা আরেকটা ওষুধ দিতে পারেন পোড়ার জন্যে, ম্যারিবন অথবা ক্যাভিওটপ, এই দুটো দিলেও কপি গাছের পোড়া রোগটা সেরে যায়। এবং এই যে জেটটা আপনাদের কেন দিতে বলছি, এই জেটটা দিলে আপনাদের কপি গাছের গ্রোথ হবে, কপি গাছের পোড়া রোগ তো সারবে এবং ওর সাথেও এই জেটে আপনার কপি গাছের জোর হবে এবং কপির একটা কালারই আলাদা হবে। এটা আপনার গাছের উর্বর শক্তি বাড়ায় এই জেট।
অনেক পুরা রোগের ওষুধ আছে আপনারা দিলে কপি গাছ বসে যায়, ছোপ খেয়ে যায়। তো এই যে এই জেটটা দিলে আপনাদের সেটা ছোপ খাবে না এবং আপনাদের গাছ বসবে না। এটা দিলে আপনার দুটো কাজ হচ্ছে, একটা হলো আপনার পুরা রোগ, যত রকম পোড়া আছে সেইগুলো আপনার কমে যাচ্ছে এবং পচা ধসা এটা কমে যাচ্ছে। এছাড়া আপনার গাছের উর্বর শক্তি বাড়াচ্ছে, গাছে জোর হচ্ছে। এটা আপনারা কপি গাছে ব্যবহার করুন, পোড়া রোগের আপনাদের কোনো টেনশান নেই। তো এই যে আরেকটা কপির ওষুধ, এটা হলো সাই পাওয়ার প্লাস। তো এই সাই পাওয়ার প্লাস এটা আপনারা কপিতে দিলে কি কাজ হবে? এটা কপিতে দুই রকম, কপি কেন, এটা যে কোনো ফসলে দেওয়া যায়। কপি, লঙ্কা আপনার যে কোনো ফসলে, ধান মান, ধান পাট সব ফসলে দিতে পারবেন। এটা দু রকম পদ্ধতিতে দেওয়া যায়। একরকম পদ্ধতি হলো এটা আপনারা স্প্রে করে দিতে পারেন, আর এক রকম পদ্ধতি এটা আপনার সারের সাথে মিক্স করে দিতে পারেন। তো আপনাদের বলবো যে কপি গাছে জোর করার জন্যে এবং গাছে কালার আনার জন্যে এবং লঙ্কা বলুন, শসা বলুন, গাছে ভালো ফুল জালি আনার জন্যে এই সাই পাওয়ার প্লাসটা ব্যবহার করবেন। এই সাই পাওয়ার প্লাসটা আপনারা ব্যবহার করলে আপনাদের গাছে ফুল জালি, লঙ্কার দিক থেকে গাছে ফুল জালি, লঙ্কা, শসা, ফুল জালি এবং গাছের কালারটা ভালো রাখে। আর কপির দিক থেকে এটার কাজ হলো গাছে জোর করা, গাছের শিকড় ছাড়া এবং গাছটা সুস্থ সবল রাখা, এটাই হলো এর মেন কাজ। তো আপনারা কপিতে এটা সারের সাথেও দিতে পারছেন এবং স্প্রে করেও দিতে পারছেন। তো কৃষক ভাইদের বলবো যে কপির পুরা রোগের জন্যে আপনাদের আর কোনো টেনশান নেই। আপনারা যেসব কৃষক ভাই এখনও কৃষক বন্ধু ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইবার করেননি, সেসব চাষি ভাইদের বলবো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের প্রত্যেক সোমবার আপনারা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো সমস্ত কৃষক ভাইদের বলবো যে আর কপির রোগ নিয়ে আর কোনো চিন্তা নেই। কপির যত রকম রোগ আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আমরা আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। আপনাদের বলে দেবো যে কপি চাষে কোন সময় কী কী দিতে হবে, কোনটা দিলে ভালো হবে। তো সকল কৃষক ভাইদের বলবো যে সোমবার মনেই, সোমবার বেলা 10 ঘটিকায় আপনারা কৃষক বন্ধু ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই দেখবেন, মিস করবেন না। প্রত্যেক সোমবারে আমাদের গুরুত্বপূর্ণ সব রকম চাষ বিষয়ে আলোচনা করা হবে। তো সকল কৃষক ভাইকে বলবো ধন্যবাদ।